গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিও সবাইকে ওয়েলকাম। সকালবেলা ঘুম থেকে উঠতে এরকম সকাল দেখতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, গ্রামের দিকে আবার বেশি ভালো লাগে। তো চলো, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকলকে অনেক ভালোবাসা। এইদিকে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর এইদিকে কিন্তু প্রচুর গরম, মাছ এনেছিল, মাছ ধুচ্ছিলাম, আর বারান্দাটা এদিকে কাজ চলছে। তো তোমাদের বলেছিলাম ওই দিনে ব্লগটা ভালো করে শেয়ার করতে পারিনি বা ভিডিও শ্যুট করতে পারছি না। তো এইটুক দেখে বুনু মোবাইলে করে রেখেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে কিন্তু বিকালবেলা একটু বেরিয়েছিলাম, মাঠ থেকে এসে এগুলো ঘরে রিলস বানাচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। পরের দিন আবার সকালবেলা, রাত্রে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, যেরকম গরম পড়েছে ওরকম একদম শরীর এদিক এদিক, মিস্ত্রি বাড়িতে, রান্নাবাড়ি সব কাজটাই সামলাতে হচ্ছে। তো যাই হোক, ভিডিওগুলো ভালো করে করতেও পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো পরের দিন আবার সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো, টাটা।